হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে কোরাল মাছ বোনা করে দেখাবো। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে ছয় পিস মাছ আমি ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে আসলাম। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কুচি তেল দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি আদা রসুনটাকে ভেজে নেব। আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন এখন আমি এখানে পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে মশলা দিয়ে দেব। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে মশলাটা দিয়ে দেব। আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, দিয়ে দেব জিরা গুঁড়া, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। একটা টমেটো মিডিয়াম সাইজের একটা টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই দেখুন কষানোটা হয়ে গেছে। এখন এই এখন নেড়ে ছেড়ে দিচ্ছি, আর তেলটাও উপর থেকে ভেসে উঠেছে। এই যে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। এখানে আমি ঝোল দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো এখন। এখন মাছগুলা দিয়ে দেব, একটু নেড়ে ছেড়ে দিয়ে মাছটা দিয়ে দেবো এখানে। আর এই মাছটা অনেক স্বাদ লাগে খেতে, কোরাল মাছটা অনেক স্বাদ হয়, এটা নদীর মাছ, অনেক মজা লাগে খেতে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। প্লিজ আমাকে ফলো ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ। আর প্লিজ আমার ভিডিওটা দেখা শুরু করার সময় একটা কম এক লাইক দিয়েন আর কমেন্ট করেন কেমন হয়েছে রান্নাটা। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। আর এই মাছটা খেতে খুবই স্বাদ হয়, এক কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর একটুখানি ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নেব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আরও এরকম ভিডিও বানাতে সাহস পাবো, অনুপ্রেরণা পাবো। তাই প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করেন। মাছ বোনাটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।